ঘাটালের বন্যা 2024 সাল, পরিস্থিতি খুবই উদ্বেগজনক বন্ধুরা। বন্ধুরা, ঘাটাল টাউন হলের সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজ সকালেতে এই মুহূর্তে ঘাটালের ভাসাপোলের অবস্থা। এই দেখতে পাচ্ছেন বালির বস্তা সব পড়ে রয়েছে, রিং বাঁধটা এখানে তৈরি করা হবে আর কিছুক্ষণের মধ্যেই। তো সেই ভাসাপোলে এই মুহূর্তে যাতায়াত টোটালি বন্ধ, স্তব্ধ বন্ধুরা। সব থেকে বড় খবর যেটা এই মুহূর্তে এক্সপ্লোর অনবদ্যতে আমরা এই প্রথমবারের জন্য দেখতে চলেছেন, শিলাবতী নদী কিন্তু একবারে যাকে বলে ফুঁসছে বন্ধুরা, পুরো ফুঁসছে শিলাবতী নদী এই মুহূর্তে। হুম হুম ঘাটালের কৃষ্ণনগর হাই স্কুল দেখতে পাচ্ছেন জলের তলায় চলে গেছে। ঘাটালের সব থেকে উঁচু জায়গাগুলো যদি এই অবস্থা হয় তাহলে বুঝতেই পারছেন আপনার নিচু জায়গাগুলো কি অবস্থায় রয়েছে। তো আমি এখানকার চিত্রটা এই মুহূর্তে তুলে ধরবো। ঘাটাল সেন্ট্রাল বাস স্ট্যান্ডের পাশের যে রাস্তা যেটা ঘাটাল শহরের দিকে যাচ্ছে, এই মুহূর্তে প্লাবনের জলের তলায়, তো সেগুলো সবই তুলে ধরতে দেখতে পাচ্ছেন। কাল রাত্রি 9:30 পর্যন্ত জল ছিল না, তারপর আস্তে আস্তে উঠতে আরম্ভ করেছে জল। এবং ঘাটালকে কেন বলা হচ্ছে ভেনিসের সঙ্গে তুলনা করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন এর ভেতরেতে কয়েক লাখ বাড়ি রয়েছে, সেটেলমেন্ট রয়েছে, আর সেইগুলো সবই এই মুহূর্তে বন্যার জলের তলায় বন্ধুরা। এর বেশি আমি যেতে পারবো না। আজকের ঘাটালের বন্যা সম্পর্কিত এই ভিডিওটা কিন্তু রীতিমতোভাবে ইনফরমেটিভ হতে চলেছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের পাশে থাকবেন। ভিডিওটাতে একটু লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। দুর্গাপুজোর প্যান্ডেল থেকে আরম্ভ করে সব কিছুই এই মুহূর্তে মানে এক কথায় বলতে গেলে প্লাবনের জলেতে ডুবতে বসেছে। তো রথতলা এই মুহূর্তে জলমগ্ন, আপনাদেরকে দূর থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন দোকানদানি থেকে আরম্ভ করে সব কিছুই বন্ধ হয়ে গেছে। মেসোমশাই কোথা থেকে আসছেন? বাড়ি কোথায়? হাটপাড়া। অসুবিধা হচ্ছে, হাটপাড়া পুরো ডুবে গেছে ওই দিকটা। আচ্ছা বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় আপডেট হচ্ছে ঘাটালে পুরাতন কুঠি বাজার, শতাব্দী প্রাচীন যে বাজার রয়েছে তাকে শিফট করে, তাকে স্থানান্তরিত করে তুলে নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছেন ঘাটালে বিদ্যাসাগর ব্রিজের ওপর। তো এর থেকে অনুমান করা যায় যে ঘাটালে কী ধরনের এই মুহূর্তে বন্যাজনিত পরিস্থিতি তৈরি হয়েছে। সকাল থেকে দেখতে পাচ্ছেন এই ভাসাপুলের সামনে উৎসুক মানুষের ভিড়।
তো বন্ধুরা, আপনাদেরকে এবার নিয়ে যাচ্ছি ভাসাপোলের ওপরে নিয়ে যাব এবং এই রাস্তাটা দেখতে পাচ্ছেন এই ধার দিয়ে করা হয়েছে। দেখতে পাচ্ছেন ঝকঝকে তকতকে একটা সুন্দর সকাল। আজ বিশ্বকর্মা পুজো। তো আমার যারা দর্শক রয়েছেন, ভিউয়ার্স রয়েছেন, সকলের উদ্দেশ্যে জানাই অনেক অনেক বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঘাটালের ভাসাপোলে। ঘাটালের ভাসাপোল কিন্তু দেখতে পাচ্ছেন যাতায়াতের জন্য এই মুহূর্তে সবথেকে ব্রেকিং খবর, বড় খবর ঘাটালের, সেটা হচ্ছে যে বন্ধ করে দেওয়া হয়েছে ঘাটালের ভাসাপোল দিয়ে যে দুটো পার রয়েছে, ও পাশে রয়েছে আমাদের আলামগঞ্জ থেকে আরম্ভ করে ঘাটালের 12খানা ওয়ার্ড, আর আমার এপাশে রয়েছে ঘাটাল শহরের আরও 5খানা ওয়ার্ড। তো দুপাশের মধ্যে ঘাটাল এপার এবং ওপারের মধ্যে যোগাযোগের মেন মাধ্যম কিন্তু হচ্ছে চলাপথে বলতে গেলে এই ভাসাপুলটা। তো সেই ভাসাপুলে এই মুহূর্তে যাতায়াত টোটালি বন্ধ, স্তব্ধ। বন্ধুরা, সবথেকে বড় খবর যেটা এই মুহূর্তে এক্সপ্লোর অনবদ্যতে আমরা এই প্রথমবারের জন্য দেখতে চলেছেন। বেশ কিছু উৎসুক জনতা ওখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, তারা দেখছে ঘাটালের বন্যা পরিস্থিতি। আর কাল রাতের পর আজ কিন্তু বন্যা পরিস্থিতির ভয়ঙ্করভাবে অবনতি ঘটে গেছে, যেটা বারবার বলছি। এই দেখতে পাচ্ছেন কি অবস্থা, শিলাবতী পুরো ফুঁসছে ঘাটালেতে। এই দেখুন আমাদের নদীর দুপাশে যে সমস্ত দোকানদানিগুলো ছিল, ঘরবাড়িগুলো ছিল, সেগুলো সবই ডুবে গেছে। আরও এখানে দেখতে পাচ্ছেন আমাদের ঘাটাল পৌরসভার যে পার্কিং জোনটা ছিল, টোটালি একদম আপনার চলে গেছে জলের তলায়। তো বন্ধুরা, হয়তো শেষবারের মতো ভাসাপুল থেকে আপনাদেরকে লাইভে ভাসাপুলের অবস্থা দেখাচ্ছি। এরপর হয়তো আর এই যে ভাসাপোল রয়েছে আমাদের গর্বের ভাসাপোল, তার উপরে আসতে দেওয়া হবে না। আর এই মুহূর্তে তো দেখতেই পাচ্ছেন পুরোপুরি জনসাধারণের চলাচল কিন্তু বন্ধ। ভাসাপোল কিন্তু তার যে ঐতিহ্য এই মুহূর্তে কোনো রকমে পোলটা রয়েছে, কিন্তু যাতায়াত ব্যবস্থাটা পুরোপুরি মুখ থুবড়ে পড়েছে, কারণ ভয়াবহ বন্যা সৃষ্টি হয়ে গেছে। আর তাকে পেয়ে গেলাম, ইনি এই মুহূর্তে এই যে দেখতে পাচ্ছেন ভাসাপুলে, সেগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন। তো কি অবস্থা?
অবস্থা বলতে খুবই খারাপ। কালকে দুর্ঘটনা ঘটতে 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 রয়ে গেল।
আচ্ছা, রাত্রেবেলা সন্ধ্যার টাইমে কি হয়েছিল?
সন্ধ্যে টাইপে, মানে মাচা ভেঙে পড়ে গেলো।
আচ্ছা,
পড়ে যাওয়ার পর আবার বন্ধ করে দেওয়া হয়েছে।
বন্ধ করে দেওয়া হয়েছিল।
হ্যাঁ, মুখে
কোনখানটা ভেঙেছিল? ও মুখেতেই ভেঙেছিল। তো আজকে থেকে কি মানে একে খুলে দেওয়া হবে না এরকমই থাকবে আপাতত?
না, এরকমই থাকবে। সাইড দু সাইড খুলে দেওয়া হয়েছে,
দু সাইড খুলে দেওয়া মানে পুরোপুরি জনসাধারণের মধ্যে প্রবেশ পুরোপুরি বন্ধ।
না করতে পারে। হ্যাঁ।
আরও একটা বড় তথ্য দিচ্ছি বন্ধুরা, যারা ঘাটাল থেকে দেখছেন বা ঘাটালের আশেপাশের থেকে দেখছেন, যারা বাজার করতে আসেন ঘাটালের কুঠি বাজারে, ঘাটালের কুঠি বাজার কিন্তু যেখানে বসে পুরোপুরি সেই কুঠি বাজার জলে এই মুহূর্তে নিমজ্জিত, প্লাবনে নিমজ্জিত হয়ে গেছে। তাই জন্য কুঠি বাজারকে সেখান থেকে শিফট করে দেখতে পাচ্ছেন আমার দূরে দেখা যাচ্ছে যে ঘাটালের যে আমাদের নতুন ব্রিজ রয়েছে, নতুন ব্রিজ বা বিদ্যাসাগর ব্রিজ, তার উপর আজ থেকে কিন্তু বাজার বসতে শুরু করেছে। বন্ধুরা, সামনেই দুর্গাপুজো রয়েছে, আর 20-25 দিন বাকি।
আর এপাশে দেখতে পাচ্ছেন ঘাটাল শহরের মধ্যে কিন্তু হুসুস করে হুসুস শব্দে শিলাবতীর যে জল, মানে বন্যার জল, সেটা প্রবেশ করছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছ ধরার কাজ চলছে, বন্যা যেহেতু এসেছে। তো এগুলো কি মাছ পড়েছে? পুঁটি, মৌরলাও আছে। আচ্ছা, তো বন্ধুরা আপনাকে বলে দিচ্ছি, এই টোটাল ঘাটালে এপাশটাতে নাই নাই করে হলো আপনার 12খানা ওয়ার্ড রয়েছে। আর 12খানা ওয়ার্ডের ম্যাক্সিমাম অঞ্চলটাই কিন্তু এই মুহূর্তে জলের তলায়। বলতে বলতে এটা কি মাছ রে? ও, কই মাছ। আর দেখতে পাচ্ছেন এই দেখুন, এই ওইদিকে অনেক জনবসতি রয়েছে এবং রাস্তা পুরোপুরি বন্যা জলে ডুবে গেছে। বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। আমি একটার পর একটা ঘাটালের বন্যা সংক্রান্ত আপডেটগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে Explorer Anabadya এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ঘাটালের বন্যা পরিস্থিতি জটিল থেকে জটিলতর হচ্ছে, আর সেগুলি সবই আমি তুলে ধরছি। ভিডিওগুলি ভালো লাগলে লাইক দিয়ে আপনাদের মতামত জানাবেন। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আপাতত বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা বন্ধুরা।